সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে দশ মিনিট আরশিনগর বাজারের পাশে। যারা আরশিনগর বাজারের পাশে প্লট খুঁজছিলেন তাদের জন্য তিন কাঠার স্কোয়ার শেপের একটি প্লট নিয়ে আসছি। প্লটের সামনে বর্তমানে ছয় থেকে সাত ফিটের একটি রোড আছে এবং এই প্লটটি থেকে একটি প্লট পরেই হচ্ছে বারো ফিটের প্রশস্ত রোড। প্লটের জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা। প্লটটি বর্তমানে তিনটি রেকর্ড কমপ্লিট, অর্থাৎ C S, S A, R S এবং সর্বশেষ খাজনা খারিজ সহ আপ টু ডেট করা আছে। সুতরাং যারা হান্ড্রেড পার্সেন্ট রেডি প্লট করছেন তারা সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে যে কোনো সময় যে কোনো দিন চলে আসতে পারেন। প্লটের দাম প্রতি কাঠা মাত্র পাঁচচল্লিশ লক্ষ টাকা। প্লটটিতে আসার ব্যবস্থা আরশিনগর বাজার থেকে মেইন রোড দিয়েও আসতে পারবেন অথবা আরশিনগর বাজারের পাশে গ্যাসের রোড দিয়েও আসতে পারবেন। এবং যারা কম দামি প্লট করছেন, অর্থাৎ দশ লাখ, এগারো লাখ, বারো লাখ টাকা শতাংশের মধ্যে একশো পার্সেন্ট রেডি প্লট, এখনই ঘরবাড়ি করে থাকতে যাচ্ছেন অথবা ভাড়া দিতে চাচ্ছেন বা প্লটের সামনে এখনই গাড়ি নিয়ে আসতে যাচ্ছেন, তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে যে কোনো দিন যে কোনো টাইমে চলে আসতে পারেন আমাদের অফিসে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।